আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এক ভাই আমার কাছে একটা মন্ত্র চাইছে, সেটা কিসের মন্ত্র? সেটা হইতেছে যে কোনো মেয়ের চোখের দিকে তাকায়া, হ্যাঁ, নজরবন্দি করা বশীকরণ। এটা বলে নজরবন্দি বশীকরণ অথবা আকর্ষণ মন্ত্র। আপনি মেয়ের চোখে তাকায়া তাকায়া মন্ত্র পড়বেন, আপনার মেয়ে আপনার বাধ্য হয়ে যাবে, মেয়ে আপনার বশ হয়ে যাবে। এরকম একটা মন্ত্র চাইছে এক ভাই আমার কাছে, সেই জন্য আজকে এই মন্ত্র নিয়ে উপস্থিত হলাম। দেখেন, এরকম অনেক মন্ত্র আছে, ঠিক আছে, কিন্তু কার্যকরী মন্ত্র বলতে দুই তিনটা মন্ত্র আমার কাছে আছে, তার মধ্যে এটাও একটা, ঠিক আছে। তো আপনি যদি কোনো আপনার মেয়ে বান্ধবীকে অথবা কোনো মেয়ে ফ্রেন্ডকে পছন্দ করেন, আপনি বলতে পারতেছেন না লজ্জায়, অথবা আপনি জানেন যে বললে না করে দিব, এখন আপনার মেয়ের সাথে বন্ধুত্ব আছে ঠিকই, কিন্তু মেয়ের প্রেমের প্রস্তাব দিলে না করে দিব, এরকম ক্ষেত্রে যদি আপনার হয়, তাহলে আপনি এই যে আজকের মন্ত্রটা, এই মন্ত্রটা আপনি শনি মঙ্গলবারে মুখস্থ করবেন। কীভাবে মুখস্থ করবেন? যেদিন মুখস্থ করবেন ওই দিন কোনো মাছ মাংস খাবেন না, ঠিক আছে। মুখস্থ করে আপনি মেয়ের সামনে যাবেন, সামনে যায়া অবশ্যই শনি মঙ্গলবার করার চেষ্টা করবেন। যদি শনি মঙ্গলবার সম্ভব না হয় যে কোনো দিন করতে পারেন, অসুবিধা নাই। তবে সবার আগে একটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলে আমি কোনো কঠিন জিনিস শেখাই নাই আজ পর্যন্ত মানুষকে। কারণ কেন শেখাই নাই জানেন? আমি যদি এখন বলি যে এই মন্ত্র একটানা 7 দিন চোখে চোখে চায়া চায়া পড়তে হইব, হ্যাঁ, একদিন মিস দিলে সমস্যা হইব না, কাজ হইব না, এইতেই আমি যে এরকম নিয়ম দেই, তাহলে কি আপনারা করতে পারবেন? করতে পারবেন না। আমি আমার চ্যানেলে সর্বনিম্ন সহজভাবে, মানে সহজভাবে যে কোনো জিনিস, তাবিজ কন, কবজ কন, ঝাড়ফুঁক যাই বলেন, মানে আমি সহজভাবে শিখাই দেওয়ার চেষ্টা করি। কারণ সাধারণ মানুষ এত কঠিন আমল করতে পারবো না। যারা কবিরাজ, যারা তান্ত্রিক, তারা হয়তোবা কঠিন আমল করে, কঠিন আমল করে কাজ করে, কিন্তু যারা সাধারণ মানুষ, ছাত্র মানুষ, হ্যাঁ, তারা এই তাদের ছাত্র জীবনে, সাধারণ জীবনে এত কঠিন আমল পালন করতে পারবে না। সে কারণে আমি কোনো কঠিন জিনিস শেখাই না, সহজভাবে বোঝাই দেই, শেখাই দেই। তো এই মন্ত্রটা আপনি পড়বেন, শনি মঙ্গলবার মুখস্থ করবেন, মুখস্থ করবেন। আমি মন্ত্র একবার বলে দিতেছি, আপনি মন্ত্রটা শুনে রাখেন। নজরে নজরবন্দি, সান নজরে বান্দি, নজর করে দেখো না মোরে, আমার না দেখিলে, হ্যাঁ, আমার না দেখিলে এনে বলবেন, উমুক তুই মরবি রে পরাণ ফেটে, আমার না দেখিলে উমুক তুই মরবি রে পরাণ ফেটে, হাত ছাড় পা ছাড় ছাড় লোহার শিকল, আমার এই মন্ত্র যদি লড়িস, দোহাই লাগে কামরূপ কামাখ্যা কালীর মস্তক ফুটিস। এই মন্ত্রটা আপনি সুন্দর মতো মুখস্থ করবেন। মুখস্থ করিয়া অবশ্যই মন্ত্রের মধ্যে উমুক বলবেন, ঠিক আছে। আবার বলে দিতেছি, নজরে নজরবন্দি, সান নজরে বান্দি, নজর করে দেখো না মোরে, আমার না দেখিলে, হ্যাঁ, উমুক মরবি রে তুই পরাণ ফেটে, হাত ছাড় পা ছাড় ছাড় লোহার শিকল, আমার এই মন্ত্র যদি লড়িস, দোহাই লাগে কামরূপ কামাখ্যা কালীর মস্তক ফুটিস।
তো এই মন্ত্রটা আপনি পড়বেন, এক নিঃশ্বাসে পড়ার চেষ্টা করবেন তিনবার, ঠিক আছে? তিনবার পড়ার চেষ্টা করবেন অথবা এক নিঃশ্বাসে একবার করে পড়বেন, ঠিক আছে? এরকমভাবে তিনবার, হ্যাঁ, মন্ত্রটা মুখস্থ করে আপনি মাটির দিকে ওই মেয়ের সামনে যে সবলা যাবেন মাটির দিকে চায়া তিনবার মন্ত্র পড়বেন মনে মনে। মন্ত্র পড়া ওই আর কারো দিকে চায়েন না যে, ঠিক আছে? এই চোখ দিয়ে আর কারোর সাথে চায়েন না যে, ডাইরেক্ট গিয়ারা এই চোখ দিয়া ডাইরেক্ট নজরটা দিবেন ওই মেয়ের মুখে আর কথা বলবেন, ঠিক আছে? মনে মনে জপ করবেন, কথা বলবেন, বাস আপনার কাজ হয়ে গেছে। অপেক্ষা করেন, 24 থেকে 72 ঘন্টা অপেক্ষা করেন, অবশ্যই মেয়ে আপনার বাধ্য হবে, বশীকরণ হবে। তারপর আপনি মেয়েরা যে কোনো কিছু বলবেন, ইনশাল্লাহ কাজ হবে, ঠিক আছে? তো এই নিয়মে এই প্রসেসে কাজটা করবেন, অবশ্যই কাজ হবে, ঠিক আছে? আর আপনাদের একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে নতুন কিংবা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ইনশাল্লাহ ভালো কিছু শেখানোর চেষ্টা করবো আপনাদের। ধান্দালি বাটফারি সিটারি আমার মাঝে পাবেন না, যা রিয়েল যা সত্য তাই শিখাইতেছি, তাই দিতেছি। অনেক মানে ইউটিউবে অনেক দান্দাল আছে, চিটার আছে, ঠিক আছে? ভিডিও বানায় বানায় ছাইরা মার্কেট ফাইলছে ভালো, কিন্তু আসলে তাদের ভিডিও কোনো কাজ হয় না। একটা কথা আপনারা, আমরা কিন্তু বাঙালি, ঠিক আছে? আর বাঙালি কিন্তু অনেক চালাক। 100 ইউটিউবের ভিডিও দেখবেন, ঠিক আছে? 100 চ্যানেলের ভিডিও দেখবেন, একটা একটা ভিডিও দ্বারা কাজ করবেন। প্রত্যেকটা চ্যানেলের ভিডিও দ্বারা যে চ্যানেলের ভিডিওটা কাজে লাগবো ওই চ্যানেলের পাশে থাকবেন, না হলে পাশে থাকার দরকার নাই। অবশ্যই কাজের আগে আমার কাছে ইমোতে একটু মানে জাইনা নেবেন, যুক্তি জাইনা নেবেন, কাজটা কেমনে করলে ভালো হইব না হইব, ঠিক আছে? অবশ্যই পরামর্শ দেবো, ওই অনুযায়ী কাজ করেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা অনেক বেশি বইলা ফেলছি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।